আজকে আমরা বস্তা থেকে আদা হারভেস্ট করছি। এর আগে আপনারা অনেকেই ভিডিওতে আদা হারভেস্ট দেখতে চেয়েছিলেন, যার কারণে মূলত আজকের ভিডিওটি করা। তো এবছরে আসলে আদার ফলন খুব একটা বেশি ভালো হয় নাই, কারণ এবছরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য অনেক আদা বস্তাতেই পচে গেছে। তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ হয়েছে মোটামুটি। এবছরে আমাদের প্রায় পাঁচশো বস্তায় আদা করা হয়েছিল। তো আজকে মূলত কয়েক বস্তা আমরা হারভেস্ট করতেছি। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে রাখি এবং আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখেন আমাদের বস্তার আদার ফলনটা, প্রতি বস্তা থেকে আমরা গড়ে তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো আদা পেয়েছি। তো আসলে এর থেকেও আমরা আরও বেশি চাইছিলাম। আমরা ভেবেছিলাম হয়তোবা প্রতি বস্তাতে আমরা মিনিমাম সাড়ে পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম পর্যন্ত আদা পাবো, যেটা আমরা গত বছরে পেয়েছিলাম। কিন্তু এবছরে যে বললাম প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে আদার ফলনটা খুব একটা ভালো হয় নাই। তারপরেও যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকের হয়তো কনফিউশন থাকতে পারে যে বস্তায় আদা চাষ করা আদৌ সম্ভব কিনা। তো আপনাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা চাইলেই কিন্তু বাড়িতে এরকম পাঁচটা ছয়টা বস্তায় বা আট দশটা বস্তায় আদা চাষ করতে পারেন। তো আদা চাষ যদি করেন তাহলে যেটা হবে কি, আপনাদের পরিবারের যে আদার চাহিদাটা সেটা কিন্তু পূরণ হওয়া সম্ভব। তো এবছরে আমরা যেটা পেলাম মাশাআল্লাহ ভালোই হয়েছে, হয়তো আরও ভালো চেয়েছিলাম। ইনশাআল্লাহ সামনের বছরে আমরা আদার পরিমাণটা আরও বাড়াবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।